পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ, নিহত দশ, আহত তিন শতাধিক।
গতকাল একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশে পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়। এর কেন্দ্র ছিল নরসিংদীর মধুবাড়ি এলাকায়। ভূগর্ভের গভীরতা মাত্র দশ কিলোমিটার। ঢাকা ও আশপাশের জেলায় ভবন কেঁপে ওঠে, বহু মানুষ রাস্তায় বেরিয়ে আসে। এই ভূমিকম্পে কমপক্ষে দশ জন নিহত এবং তিনশো এর বেশি আহত হয়েছেন। কয়েকটি পুরনো ভবনের দেয়াল ও রেলিং ধসে হতাহতের ঘটনা ঘটে। সরকার ক্ষয়ক্ষতি নিরূপণ করছে এবং সবাইকে গুজব এড়িয়ে নিরাপদে থাকার আহ্বান জানিয়েছে।
আপনারা দেখছেন CHANNEL EYE BANGLA।